নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভারতীয় রেলে প্রায় ৩২,৪৩৮ জন গ্রুপ ডি পদে কর্মী নিয়োগ হচ্ছে, কিভাবে আবেদন করবেন, কি কি ডিটেলস দিয়েছে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। ভারতের মোট ১৬টি রেলের ডিভিশন, যেগুলি পূর্ব রেল, দক্ষিণ পূর্ব রেল, উত্তর সীমান্ত রেল, মধ্য রেল, পূর্ব মধ্য রেল, উত্তর মধ্য রেল, উত্তর পশ্চিম রেল, এরকম করে মোট ভারতের ১৬টি রেলে ১৪টি railway recruitment সেলের মাধ্যমে রেলের গ্রুপ ডি লেভেল ১ পদে প্রায় ৩২,৪৩৮ জন ছেলে মেয়ে নেওয়া হচ্ছে। নেওয়া হবে যেসব ক্যাটাগরিতে সেগুলি দেখুন এখানে দেওয়া আছে: assistant, assistant bridge, assistant C and group, assistant loco shed, assistant loco shed, assistant apprentice point man B, assistant track machine, assistant TL। মোট এখানে দেখুন সব কিছুই দেওয়া আছে। রেলের প্রায় ৫০,০০০ গ্রুপ ডি পদের লোক নিয়োগের বিজ্ঞপ্তি Karmosasthan পত্রিকাতে আগে প্রকাশিত হয়েছিল। এবার বয়সের ছাড়ও ৩ বছর বেড়েছে, তাও জানানো হয়েছিল। railway recruitment বোর্ড ৩২,৪৩৮টি শূন্য পদের সিদ্ধান্ত নিয়েছে, তবে এই শূন্যপদ আরও বাড়বে। এই পদের বিজ্ঞপ্তি নাম্বার 08/2024, অর্থাৎ এই যে শূন্যপদ আছে এর থেকে কিন্তু পরবর্তীকালে আরও শূন্যপদ বাড়তে পারে। গ্রুপ ডি পদে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া হয়েছে। মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। এনসিভিটি বা এসসিভিটি স্বীকৃত প্রতিষ্ঠান থেকে যে কোনো ট্রেডে আইটিআই কোর্স পাস হলেও আবেদনের যোগ্য। এনসিভিটির অনুমোদিত national apprenticeship certificate NAC course pass হলেও আবেদন করার যোগ্য। এবছর যারা ফাইনাল পরীক্ষা দিয়েছেন তারা আবেদনের যোগ্য নন। ওই পদগুলিতে আবেদনের জন্য কেমন বয়সের প্রয়োজন? ১/৭/২০২৫-এর হিসাবে ১৮ থেকে ৩৬ বছরের মধ্যে সকলেই আবেদন করতে পারবেন এবং এবছর শুধুমাত্র কোভিডের জন্য ৩ বছরের বয়স বাড়ানো হয়েছে, তাই ৩৩ বছর থেকে ৩৬ বছর করা হয়েছে। তপশিলীরা ৫ বছরের ছাড় পাবেন, ওবিসিরা ৩ বছর, বিধবা বিবাহ বিচ্ছিন্না মহিলারা পুনর্বিবাহ না করলে যথারীতি বয়সের ছাড় পাবেন। অ্যাক্ট অ্যাপ্রেন্টিসরা যত বছর কোর্স করেছেন তত বছর, আর রেলের কর্মী ও প্রাক্তন সমরকর্মীরা যথারীতি বয়সের ছাড় পাবেন। এখানে মূল মাইনে ১৮,০০০ টাকা, অর্থাৎ প্রত্যেক মাসে ১৮,০০০ টাকা করে বেতন পাবেন।
কোন ক্যাটাগরিতে কটি শূন্যপদ আছে তা দেখুন এখানে দেওয়া আছে। প্রার্থী বাছাই হবে যে পদ্ধতিতে, সব railway recruitment বোর্ডের বেলায় প্রার্থী বাছাইয়ের জন্য কম্পিউটার বেসড টেস্ট অর্থাৎ সিবিটি টেস্ট, তারপরে শারীরিক সক্ষমতার পরীক্ষা ও সার্টিফিকেট ভেরিফিকেশন হবে। দরখাস্ত করতে পারবেন অনলাইনে 23শে জানুয়ারি থেকে 22শে ফেব্রুয়ারি পর্যন্ত। যিনি যে railway recruitment সেলে দরখাস্ত করতে চান সেই railway recruitment সেলের ওয়েবসাইটে দরখাস্ত করবেন। এর জন্য একটি বৈধ ইমেল আইডি থাকতে হবে। কোন railway recruitment বোর্ডের বেলায় কোন ওয়েবসাইট থেকে দরখাস্ত করতে পারবেন, এখানে কিন্তু এতগুলি ওয়েবসাইট আছে, বিভিন্ন জায়গার বিভিন্ন ওয়েবসাইট দেওয়া হয়েছে, সেগুলি আপনারা যে যার ঠিকানা অনুযায়ী সেই ওয়েবসাইট থেকে আপনাদের দরখাস্ত করতে হবে। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে নোটিফিকেশানটি অন করে রাখবেন।